কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া 12 মাসি গন্ধরাজ লেবুর ফলন দেখাবো, যে আমাদের জিও ব্যাগে ছাদ বাগানে কেমন ফলন হতে পারে। একটু যদি চলে আসেন, আমি যদি এই ছোট্ট একটা গাছ আপনাদেরকে দেখাই, মাশাল্লাহ দেখেন কি পরিমাণের লেবু। দেখেন বড় লেবু, এই জায়গায় দেখেন ছোট ছোট লেবু, এই জায়গায় দেখেন থোকা, দেখেন মাশাল্লাহ ভিতরে যদি দেখেন প্রচুর ফল। এটা 12 মাসি গন্ধরাজ লেবু, যার কারণে এই ছোট গাছ থেকে আদর্শ গাছ হওয়ার কারণে, আদর্শ মাতৃ গাছ থেকে কলম করার কারণে এটা এই ছোট গাছের থেকেই আপনার ফল দিতে সক্ষম। এবং এই ছোট একটা গাছে প্রায় 50 পিস লেবু আছে। আপনি বিশ্বাস করবেন আর না করবেন, আপনি নিজ চোখে দেখেন যে কী পরিমাণের ফল আছে। আর এটা এত পরিমাণের ফল ধরে মাশাল্লাহ বললে বোঝাইতে পারবো না যে এটা ছোট ফল বড় ফল সব ধরনের গাছ আছে। এই জায়গায় যদি আমরা দেখি আমাদের গাছগুলো কত সুন্দর, এ দেখেন মাশাল্লাহ, এর থোকা থোকা ধরে। গন্ধরাজ লেবুর ফল হচ্ছে থোকা থোকা ধরে এবং অনেক ফলন হয়। এটা 12 মাস ফল দেয় বছরে। দেখেন মাশাল্লাহ প্রচুর ফল দেয়। এটা হচ্ছে ছোট গাছ থেকেই ফল দিতে সক্ষম। এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন প্রচুর ফল আসতেছে, প্রত্যেকটি গাছেই একই রকম এবং প্রিমিয়ার কোয়ালিটির। আপনি যদি গাছগুলো দেখেন, আমি যদি এই গাছটা দেখাই, আসেন এই গাছটা দেখেন, এদিক দিয়ে ঘুরুন, দেখেন সব গুটি দেখেন কিভাবে বেঁধে গেছে। এই দেখেন গুটি, কি সুন্দর গুটি, প্রত্যেকটা গাছ একদম প্রিমিয়ার কোয়ালিটি। এই গাছটা যদি দূর থেকে দেখান যে কীরকম ঝাঁকড়া, একদম ছাদ বাগানের জন্য পারফেক্ট একটি গাছ। আপনি চাইলে আমাদের কাছে যে গন্ধরাজ লেবুর চারাগুলো আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমরা আপনাদেরকে দেখালাম গন্ধরাজ লেবুর চারা। আমরা সামনে আপনাদের দেখাবো হচ্ছে চায়না 3 সিডলেস গন্ধরাজ লেবুটাও বলো সিডলেস লেবু, এবং চায়না 3টাও বলো সিডলেস। এই দেখেন ফল কিভাবে গেতেছে, দেখেন ডালে ডালে সব ফল, এই দেখেন ডালে ডালে ফল। এটা হচ্ছে চায়না 3 12 মাসি সিডলেস লেবু। এরকম একটা গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, আমি মনে করি যে আপনার আর ফল লেবু কিনে খেতে হবে না। আপনি ঢাকা শহরে থাকেন, আপনি চট্টগ্রাম শহরে থাকেন, আপনি কক্সবাজার শহরে থাকেন, এরকম থোকা থোকা ফল চলে আসবে আপনার গাছে। দেখেন চায়না 3-র, দেখেন থোকা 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 থোকা, এত পরিমাণ যে ধরে এই গাছগুলো আপনি আকে বলে বোঝাইতে পারবো না যে এর ফলন সম্পর্কে আপনার যদি জানতে হয় বা দেখতে হয়, তাহলে এমন একটা গাছ আপনি ক্রয় করতে হবে। যে দেখেন একদম প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো খুব সুন্দর গ্রোথ এবং ঝাঁকড়া, দেখতে সুন্দর। এরকম গাছগুলো কি আপনি নিতে চাচ্ছেন?
এই গাছগুলোর দাম কেমন হয়? আসলেই আমরা যখন একটা গাছ রোপণ করি, এই গাছটা তো বড় হচ্ছে, এর খাদ্য আছে, এর ট্রিটমেন্ট আছে, এর আছে আপনার জমি ভাড়া আছে, পানি খরচ আছে। একটা গাছের দাম যদি আজকে আমি বলি, অনেকে তো বোঝেন না। এই গাছটা তো দেখা গেল এই ভিডিওটা ইউটিউবে থেকে যায় 10 বছর 15 বছর, তখন কি হয়, এই ভিডিও দেখে আপনারা কল দেন, ভাই আপনি ভিডিওতে দাম বলেছিলেন অত টাকা। কিন্তু আসলেই আমরা এই জন্যই দামটা বলতে চাই না। আপনারা মনে করেন হয়তো বা দাম বলে না, মনে হয় দাম বেশি চাই বা বেশি নেবে। এমন আপনি 10 জায়গায় যাচাই করবেন, করে তারপরে এই গাছগুলো ক্রয় করবেন। এই গাছগুলোর আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি, এটা এখন বর্তমান প্রাইস এটা থাকবে 1500 টাকা। এর পরের প্রাইস আরও যখন ফল বেশি থাকবে, বড় হবে, তখন আরও বাড়বে। এই কোয়ালিটির গাছগুলো যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, এরকম ফুল ফল সেট আপ গাছগুলো আমাদের কাছে ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন মাশাল্লাহ। এ দেখেন ফল, দেখেন কি সুন্দর ফল সব গাছে সেট হয়ে গেছে। ছাদ বাগানে আপনার এই একটা গাছই যদি থাকে তাহলে আপনার আর কোনো গাছ লাগবে না। দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখান, দেখান। চলেন আমরা ওই প্রথম থেকে দেখায় এদিক থেকে আসি যে কি পরিমাণের গাছগুলো কত সুন্দর, একদম প্রত্যেকটা গাছে ফল আছে। দেখেন এই জায়গাতে একটু দেখে দেখে চলেন যে আমরা দেখাই যে কি সুন্দর গাছগুলো। আসলে আমাদের এই গাছগুলো কি আপনারা নিয়ে আসলেই আপনাদের কেমন ফলন হবে, বা এই গাছগুলো নিয়ে আপনার খাবার দেওয়া লাগবে কিনা। এই গাছগুলো নিয়ে আপাতত আপনার কোনো খাবার দেওয়া লাগবে না। এই গাছগুলোতে প্রচুর পরিমাণের খাবার দেওয়া আছে। আর এই গাছগুলোর বয়স কিন্তু একদম অল্প, যার কারণে মনে করেন যে আমরা অরিজিনাল যাদের অর্থনৈতিক যে চারাটা, সেটা বলো এই চারাগুলো বলো আপনাদেরকে দিচ্ছি। আপনার চাইলেই এই প্রিমিয়ার কোয়ালিটির ভালো মানের জাতগুলো আমাদের কাছ থেকে পাবেন। যে জাতগুলো হচ্ছে, যে জাতগুলো আপনার একদম অরিজিনাল জাত, অরিজিনাল চায়না 3 এবং অরিজিনাল সিডলেস গন্ধরাজ লেবু, যেটার জিও ব্যাগ সেট আপের গাছগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে, যেটা বাংলাদেশের ওয়েদারে হওয়া সব জায়গায় সুইটেবল। আর এটা এত সুন্দর ফলন, আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে এটার কি ফলন এবং কত ফলনশীল একটি জাত। দুইটি জাত আপনার দুইটি খুব সুন্দর জাত, যেটা বাংলাদেশের প্রথম গন্ধরাজ লেবু নিয়ে বলো আমি কাজ করেছিলাম ওই সময়। সেই গন্ধরাজ লেবুর বাগান এখন আমি জিও ব্যাগে করে ফেলেছি। দেখেন জিও ব্যাগে 12 মাস ফল আছে, ছোট ফল বড় ফল, ফুল সব রকম আছে। সব রকম থাকার পরে মনে করেন যে এই যে এই অবস্থা। আপনি অরিজিনাল জাত, অর্থনৈতিক জাতগুলো এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি এই চারাগুলো ক্রয় করতে চান তাহলে কিভাবে নেবেন? এই চারাগুলো আপনার জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যাবে। এটা ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি হয় না আমাদের গাছ। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে জিনিসগুলা পচনশীল জিনিস এই জিনিসগুলো আপনারা কোনোদিন হোম ডেলিভারি নেবেন না, এটা আপনাদের ভালোর জন্য আমি বলছি। কেননা হোম ডেলিভারি নিলে 4 দিন 5 দিনে গাছ পুরাই নষ্ট হয়ে যায়। আপনারা কি করবেন, যে জিনিসগুলো আপনি জামা কাপড় এইগুলার হিসেব জীবনে করবেন না, সুনু পাউডার যেগুলো পচে যায় এই জিনিসগুলো কখনো হোম ডেলিভারি নেবেন না। যদি আপনার নেওয়ার লোক না থাকে, আপনি যখন দেশে আসবেন তখন নেন। আপনার ভাই আছে, ভাগার আছে, শালা আছে, ছেলে আছে, তাদের দিয়ে রিসিভ করান। থানার থেকে নেন না জেলার থেকে নেন, তাহলে আপনি অরিজিনাল ভালো গাছটা, সুস্থ সবল গাছটা পাবেন। আর যখন 4 দিন 5 দিন এর ভিতরে কোনো বৃষ্টি, পানি পাবে না, হাওয়া পাবে না, অক্সিজেন পাবে না, গাছটা তো আস্তে আস্তে ধীরে ধীরে ও হাল ছেড়ে দেবে, মানে শুকায় যাবে, পাতা ঝরে যাবে, পাতা পড়ে যাবে। এই গাছ দেখার পরে আপনার মন ভেঙে যাবে যে কি গাছ অর্ডার দিলাম আর কি গাছ দিল। এই জন্য আমরা বারবার বলি, আপনারা যদি পারেন থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে নেন, বা হচ্ছে আপনারা এসে দেখে শুনে নিয়ে যান। আজকে এই যে গন্ধরাজ বা চায়না 3 সিডলেস লেবু নিয়ে আমি কথা বললাম, যারা ছাদ বাগানের জন্য নেবেন, যারা মাঠ বাগানের জন্য নেবেন, মাঠ বাগানের জন্য ছোটো চারা আছে, এছাড়াগুলোর ছোটো চারাও আছে, ছোটো দাম 100 টাকা আছে, 30 টাকা আছে, 300 টাকা আছে। আপনি যে কোয়ালিটির গাছ নেবেন সেই কোয়ালিটির গাছগুলো আছে। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া রাখবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা যোদ্ধা, তারা আমাদের বিদেশ থেকে যুদ্ধ করছে, করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। যাই হোক, আমরা চাই আমাদের যারা বিদেশি থাকে প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল, তাদের পরিবার পরিজন নিয়ে যেন সুস্থভাবে জীবনযাপন করে, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিয়েছি। আমি হৃদয় মোল্লা, পুরো ভিডিও জুড়ে ছিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।